বসাই দিতেছি, ফ্লোর বা টাইলসের উপরে বসাই দিতেছি। এটা আপনাকে রাখতে হবে একটা শুকনো কাঠের উপরে, যেন তলাটাতে কোনো সময় মরিচা না ধরে। এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার, আপনারা যখন বাজারে যাইতেছেন তখন গ্যাস সিলিন্ডারটা তো কিনতেছেন, আপনারা কি দেখতেছেন? দোকানদার বাইর করে দিচ্ছে, আপনারা নিয়ে নিচ্ছেন, নিয়ে নিয়ে চলে আসতেছেন। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আপনারা কি বলতেছেন? দোকানদারের দোষ। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যখন একটা গ্যাস সিলিন্ডার কিনবেন তখন আপনার এটা যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকে এটাই গ্যাস সিলিন্ডারের মেয়াদ হলো দশ বছর। আপনি আজ থেকে আজকে এটা তৈরি করলেন, এটা থেকে আপনি দশ বছর ব্যবহার করতে পারবেন, বা এটার মেয়াদ দশ বছর থাকে। টেস্টিং মিটার থাকে, আপনারা খেয়াল করছেন কিনা কোথাও? হ্যাঁ, এই যে এই জায়গায় আছে টেস্টিং মিটার, মানে টেস্ট মিটার আপনার এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার একবার ডিএসসি বা টেস্ট, টেস্ট হইলো নতুন, রিটেস্ট হইলো পুরাতন। আপনারা সবাই এগুলা খেয়াল করে ভালোভাবে দেখে নিবেন। এটা এক নাম্বার কাজ। বাজার থেকে নিয়ে যাবেন, আপনারা অবশ্যই কাঠের উপরে এই তোলাটা দিবেন, কাঠ কাঠের উপরে দিবেন। এর আশেপাশে কোনো ধার্য বস্তু রাখা যাবে না। ধার্য বস্তু কাকে বলে? মনে হয় কাঠ, বাঁশ, বস্তা এগুলো রাখা যাবে না, যেন এ কারো সংস্পর্শে আগুন লাগে যাইতে পারে। এ থাকবে এর নিজের মতো করে, কেউ কারোর সাথে এর সাথে যেন সম্পৃক্ততা না থাকতে পারে। গেল। আপনারা এটাকে সেট করবেন পায়ের তলা বরাবর চুলা সেট করবেন, এবং তিন মাস পর পর রেগুলেটর চেঞ্জ করতে হবে। কিন্তু তিন মাস পর পর হোস পাইপ চেঞ্জ করতে হবে। এটা যারা সৃষ্টি করছে, যারা মানে আপনার বিস্ফোরক, এরাই কিন্তু লিখে দিছে বইয়ে যে তিন মাস পর পর রেগুলেটর চেঞ্জ, তিন মাস পর পর আপনার হোস পাইপ চেঞ্জ। এই হোস পাইপটা আপনারা সবাই লারে দেখেন খুব নরম, এটা দেখেন খুব নরম। হ্যাঁ, এটা যখন আপনার চলতেছে, আমরা তো এটা চালাই না, যখন এটা রেগুলার চলতেছে রেগুলার চলতেছে খুব শক্ত হয়ে যায়। কিন্তু আপনারা ইচ্ছা করলে এটা এরকম করতে পারবেন না, খুব শক্ত হয়ে যায়। এই জন্য আপনারা যে রান্নাঘরে রাখবেন সেটাতে প্রথমে যাওয়ার পরে ভাবিরা তো বেশিরভাগ রান্না করে, জানালা খুলতে হবে, দরজা খুলে কমপক্ষে পাঁচ মিনিট রাখতে হবে। সারা রাত যখন জানালা দরজা লাগা থাকে তখন কিন্তু এই গ্যাসটা কিন্তু অল্প করে দেখবেন যে আপনারা খেয়াল করবেন, যে ঘরে রান্না করেন সকালবেলা ঢুকে কিন্তু গ্যাস গ্যাসের গন্ধ পাবেন, গন্ধ পাবেন কিন্তু খেয়াল করবেন ভালো করে।
জানলা দরজা বন্ধ থাকবে।
জানালা দরজা বন্ধ থাকবে, জানালা দরজা খুলে পাঁচ মিনিট রাখার পরে তারপরে চুলাতে আগুন দিবেন, তার আগে আগুন দিবেন না। যদি জানালা দরজা বন্ধ রাখে আগুন দেন, হঠাৎ বিস্ফোরণ ঘটতে পারে। আর যখন বিস্ফোরণ ঘটবে তখন কারো বাঁচার উপায় নেই, কেউ বাইর হইতে পারবেন না। যখন সিলিন্ডার বিস্ফোরণ হবে কেউ বাঁচতে পারবেন না। এই জন্য এগুলো তিন মাস পর পর চেঞ্জ করবেন, রেগুলেটর তিন মাস পর পর চেঞ্জ করবেন। জানি যে এগুলোর দাম অনেক, সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা দাম, কিন্তু আমরা ভয়। হোস পাইপ যখন শক্ত হয় তখন কিন্তু ইঁদুর আছে না, সবার বাসায় ইঁদুর থাকে, ইঁদুর কিন্তু এটাতে কাটার চেষ্টা করে। আর যখন আপনি দিবেন তখন কিন্তু আর।